আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি খানদানি ব্র্যান্ড NOOR'S ব্র্যান্ডের যেটা হচ্ছে AYLA ফেন্সি অর্গ্যানজা ক্যাটালগের আজকে খানদানি চারটা ড্রেস দেখাবো। এখানে প্রত্যেকটা ড্রেস থাকবে খানদানি ড্রেস এবং দুপাট্টাগুলা সেরকম থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখানো হবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। দুপাট্টা থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসগুলো যদি আপনারা দেখেন তাহলে প্রেমে পড়ে যাবেন। আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। এই চারটা ড্রেস থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে থাকবে। এটা অরিজিনাল পাকিস্তানি ফেন্সি অর্গ্যানজার মধ্যে থাকবে এই ড্রেসটা। অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটার মধ্যে কাজ করা থাকবে। আমরা দূর থেকে ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু পিঙ্ক ল্যাভেন্ডারের মধ্যে থাকবে। নিচের যে পাড়ের ডিজাইনটা আছে এত সুন্দর করে কাজটা করা হয়েছে। এখানে টার্সেল করা আছে, রিয়েল কামদানের কাজ করা আছে, সিকোয়েন্স এন্টিক, তারপর মিনাকারি সুতোর কাজ করা আছে। এবং এই যে কাজটা এটা সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা হয়েছে। এত সুন্দর একটা পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসে NOOR'S ব্র্যান্ডের। এটা হচ্ছে AYLA ক্যাটালগের ড্রেস। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, পার্লের কাজ করা। এখানে এটা হচ্ছে কারচুপি, রিয়েল কারচুপির কাজ করা হয়েছে। চমৎকারভাবে কিন্তু এই ড্রেসটাতে কাজ করা পেয়ে যাচ্ছি। ফ্রি সাইজের ড্রেস থাকবে। এটা ফ্রন্টের ডিজাইন, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আসবে হচ্ছে back side, front side, back back side উভয় পাশে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাব। আজকে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ব্যাক সাইডেও কিন্তু সুন্দর দুইটা ডিজাইনের কাজ করা হয়েছে সুতার কাজের, এবং নিচের পাড়ে কিন্তু ডাবল লেয়ারের কিন্তু আমরা ডিজাইন করা পেয়ে যাচ্ছি। এত সুন্দর ড্রেস কি মিস করা যায়? যে কোনো পার্টি ওকেশনে এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। সালোয়ার, স্লিভস, দুপাট্টা দেখিয়ে দিব এখন আপনাদেরকে। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে। এই ড্রেসগুলো প্রত্যেকটার সাথে আপনারা ক্যাটালগ পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা হচ্ছে কটন সিল্কের উপরে থাকবে, সেলফের ডিজাইন করা। সালোয়ারটার মধ্যে সেলফের ডিজাইন করা থাকবে এবং স্লিভসটা দেখুন কত সুন্দর স্লিভসের ডিজাইনটা থাকবে, রাজকীয় ডিজাইন থাকবে স্লিভসের। আর দুপাটাটা ফেন্সি অর্গ্যানজার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা, উইথ চারটা বর্ডার থাকবে। চার কোনায় আমরা চারটা কিন্তু প্রিমিয়াম টার্সেল পেয়ে যাব এই ড্রেসগুলোর সাথে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। দেখুন এই ড্রেস কি আপুরা মিস করা যায়? এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেস, খানদানি ডিজাইনের উপর আমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। এবং প্রিন্ট যেটা আছে ফুল বডিতে প্রিন্টটা কিন্তু আমরা জলছাপ প্রিন্ট পেয়ে যাচ্ছি। এবং টার্সেল যেটা আছে, এই যে এই হচ্ছে টার্সেলটা থাকবে প্রিমিয়াম, কিন্তু আমরা টার্সেল পেয়ে যাচ্ছি। চমৎকারভাবে কাজ করা এই ড্রেসটার মধ্যে। এই ড্রেসটা এখন দেখিয়েছি, এটা হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগ ড্রেস থাকবে। এটা NOOR'S আপনাদের জন্য AYLA ক্যাটালগের ড্রেস। এখন দেখাবো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। অনেক চমৎকারভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। যে যে চারটা কালার আজকে দেখাবো আপনাদেরকে, আপনারা কনফিউজড হয়ে যাবেন আসলে আমি যে কোন কালারটা বাদ দিয়ে কোনটা নিব। এত সুন্দর কাজ করা, জাস্ট নিচের বর্ডার লাইনটা দেখুন, এগুলো পুরোটাই হচ্ছে সুতার কাজ করা এবং টার্সেলগুলা রিয়েল পার্ল প্লাস হচ্ছে সুতার কাজ করা এবং ডিজাইনগুলা অনেক বেশি সুন্দর থাকছে। ফ্রন্ট সাইডেও কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা এবং এই ড্রেসটার নেক লাইনেও কিন্তু আমরা এখানে টার্সেল পেয়ে যাচ্ছি, চারটা ঝুল টার্সেল থাকবে এবং সালোয়ারের যে সেলফের ডিজাইনটা আছে দেখুন কত সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস থাকবে। এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভ করে নিতে পারবেন আপনারা। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাগুলা। এই যে দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা, এত সুন্দর কাজ করা দোপাট্টা। আসলে পাকিস্তানি ড্রেস দেখলে হচ্ছে মাথা নষ্ট হয়ে যায়, নজর কাড়া ডিজাইন, নজর কাড়া ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখুন প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস। এখন দেখাবো আপনাদেরকে অলিভ কালার এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা, যদিও এগুলো হচ্ছে ছয় হাজার সাড়ে ছয় হাজার এমন প্রাইসে কিন্তু সেল হয় এই ড্রেসগুলো। আমরা আপনাদেরকে দিব এই ড্রেসগুলো পাঁচ হাজার টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা করে। এটা হচ্ছে অলিভ কালারটা, বডির ডিজাইনটা দেখুন সুতার কাজ করা এবং পুরো নেকটা জুড়ে রিয়েল পার্লের কাজ করা হচ্ছে, টার্সেল আছে এবং নিচের পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, এটা সালোয়ার থাকবে। আমি প্রত্যেকটা ফুল ডিটেলসে দেখাচ্ছি আপুরা, যাতে করে আপনারা ঘরে বসে কিন্তু বাস্তবে দেখার একটা ফিল পান। এটা স্লিভস থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটু করে লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকেই দেখুন যে ড্রেসটা এত সুন্দর দোপাট্টাওয়ালা খানদানি পাকিস্তানি ড্রেস কি মিস করা যায়? দেখুন দোপাট্টাটা পার যেটা আছে পারটা অনেক সুন্দর করে কাজ করা। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাবো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, চারটা কালার আছে, প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা করে। কিভাবে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা নেবেন, এগুলো আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্রত্যেকে কিন্তু আমাদের পেজটাকে ফলো করে দিবেন, লাইক এবং ফলো করে নেবেন, কন্টিনিউ কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পূজার আপডেট। এগুলো হচ্ছে পূজার জন্য আমরা এই ড্রেসগুলো পাকিস্তানি ড্রেসগুলো নিয়ে আসছি। যারা পাকিস্তানি ড্রেস নেবেন ভাবতেছেন এই পূজার জন্য আসছে, পূজার জন্য আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। শারদীয় দুর্গা পূজার শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এখন দোপাট্টাটা দেখাবো, দোপাট্টাটা ফ্যাশনেবল প্লাস হচ্ছে অনেক বেশি স্টাইলিশ থাকবে। এই যে দোপাট্টাটার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনার দোপাট্টা থাকছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস কি মিস করা যায়? যারা সরাসরি শোরুম থেকে এসে নিতে চাচ্ছেন, চারটা ক্যাটালগ ড্রেস আজকে আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন ড্রেসগুলো এক একটার চেয়ে এক একটা অনেক বেশি নাইস, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংয়ে, বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।